আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইফতারিতে নুডলস না হলে আমার বাচ্চাদের যেন চলেই না। আমি কিন্তু এই রমজানে রেগুলার আপনাদেরকে ঠিক বড় ভিডিওগুলো দিতে পারছি না, একটু ব্যস্ততার কারণে, একটু মনও খারাপ। যাই হোক, সব মিলিয়ে আমার রমজানগুলো কিন্তু ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার প্রথম রমজানের ইফতারির আয়োজন। তারপরে ছিল প্রথম রমজানে আমার সেহরির আয়োজন। প্রথম রমজানে আমি সেহরিতে করেছিলাম টমেটো দিয়ে আলু ভর্তা, ডিম ভাজি আর আগরাতে মাছ রান্না করেছিলাম, ওই মাছটাই। আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালোভাবে খেতে পেরেছি, আল্লাহ পাকের অশেষ রহমত। আমার এই ভিডিও কিন্তু প্রথম রমজান থেকে শুরু করে ছয় নম্বর রমজান পর্যন্ত সেহরি এবং ইফতারের ভিডিও আমি কি কি করেছি তার সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করে শেয়ার করছি। বন্ধুরা, আপনারা আমার একটি পরিবার, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার না করলে কার সাথে করব বলেন? তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার সব কিছুই আমি শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনারা তো জানেন আমার ছোটোখাটো একটি পেজ আছে, আমার পেজে আমি সকল ধরনের খাবারের অর্ডার নিয়ে থাকি। আপনাদের যদি কোনো কাস্টমারাইজ খাবারের প্রয়োজন হয় প্লিজ আমার পেজে অর্ডার করে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে সক্ষম ইনশাআল্লাহ। আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। অনেক আপনজনেরা আছে আমার ভিডিও দেখে কিন্তু লাইক করে না, কমেন্ট করে না, কিন্তু আমি কোথায় কি করছি তার সব খেয়াল রাখি। এ রমজানে গীবত করতে চাচ্ছি না, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আসুন আমরা সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করি। এ রমজানে আমি টমেটো আলু ভর্তা আর হচ্ছে এই মাছ ভুনা দিয়ে ভাত খাচ্ছি সেহরিতে। তারপরে এটা আমার চতুর্থ রমজানে সে ইফতারের ভিডিও। আল্লাহ আল্লাহর রহমতে এইগুলো আমি আয়োজন করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। আমার মেয়ে ইফতারের দোয়া পড়াচ্ছে সবাইকে।
ذهب الظمأ
যাহাবাজ জামাউ
وابتلت العروق
ওয়াবতাল্লাতিল উরুকু
وثبت الأجر
ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
إن شاء الله.
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখেন না কেন প্লিজ একটা লাইক করে আমার পাশে থাকবেন।